পারছো না? না, এটা তো নতুন আইডি গো, এটা কার আইডি? NP, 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 hi, hi, কেমন আছো বলো? এনপি, একটা লাইক করে দাও। Hi, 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 Sobin, Sohin, Sohin, hi Sohin, কেমন আছো বলো? আমার লাইভ জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। ভালো করে দেখো কি হতে পারি আমি, ভালো করে দেখো কি হতে পারি আমি। ভালো করে দেখছি তো গো, চিনতে পারছি না। একটু বলো না তোমার নাম কি, তোমার আইডিটার নাম কি? সোহিন, প্লিজ এক লাইক কর দো। ভালো আপনি? হ্যাঁ, আমি ভালো। সোহিন, তুমি কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভ জয়েন করার জন্য। একটা লাইক করে দাও। তাহমিনা, প্লিজ তোমার নামটা বলো না গো। কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ। দিদি, ইন্ডিয়া গেলে কি কি করা লাগবে? আমি জানি না গো, ওইসব ব্যাপারে বলতে পারবো না গো। ভালোবাসা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালোবাসা। শাকিল ভাই, আমি ভালো আছি ভাই। বল, কি করছিস? ডিনার করলি শাকিল ভাই? তোমার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? শাহিকার মন্ডল, তোমার বাড়ির সবাই কেমন আছে? প্লিজ একটা লাইক করে দাও। তুমি বাংলাদেশ থেকে বলছো? ইন্ডিয়া গেলে কি কি করা লাগবে? মাহাদীপ কুমার, মহাদেব কুমার, তুমি বাংলাদেশ থেকে বলছো নাকি? তোমার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ। বৌদি, দাদা কি করছেন আজকে? দাদা আজকে দোকান থেকে এখনো বাড়ি আসেনি গো। ভালো ভিডিও, হ্যালো, হ্যালো ভিডিও, কেমন আছো বলো? প্লিজ সব লোগ এক লাইক কর দো। না, ডিনার হয়নি, একটু পরে হবে। ও, কি করছিস এখন? ডিউটি করছিস ভাই? তুই তো এখন চলে এসেছিস কাজে। ডিউটি করছিস শাকিল ভাই? So Shahin, thank you so much রোজ দেওয়ার জন্য, thank you. তুমি কোথা থেকে বলছো শাহিন? তোমার বাড়ি কোথায়? প্লিজ সবাই লাইক করে কমেন্ট করো।
বাংলাদেশের অবস্থা তো খুব খারাপ। হ্যাঁ, খুবই খারাপ, খুবই খারাপ। তোমাদের বোনটি তো নেই, চলে গেছে গো, তার জন্য ঠিক মতো আসতে পারি না। হ্যাঁ ভাই, ওটাই তো। লাইন চলে গেল, লাইন চলে গেল, কি করবো আমি? এখানে লাইট জ্বালাবার অপশনটা ছিল, লাইন চলে গেল। প্লিজ তোমরা সবাই থাকো। তার জন্য সরি। হ্যাঁ ভাই, কোনো ব্যাপার না, আমিও লাইভ করি না তো। কেমন আছো বৌদি? আমি ভালো আছি। আকাশ বরিশালে। ও, তোমার বাড়ি বরিশাল? লাইট জ্বালাবার অপশনটা ছিল, এখন নাই। সবাই থাকো, বরিশাল। সবাই লাইক করে দাও। আপনার? আমার বাড়ি উত্তর দিনাজপুরে। আমার বাড়ি উত্তর দিনাজপুরে। Joy Kumar, hello friends, hello Joy Kumar, কেমন আছো বলো? Thank you so much live join করার জন্য জয় কুমার। পিছনে লাইট জ্বালালাম, পিছনে লাইটটা গিয়ে হয় ভালো। হ্যাঁ, উত্তর দিনাজপুরে, তুমি চেনো উত্তর দিনাজপুর?